সঙ্গে রীতিমত লড়াই চলছে এবং আমরা সরকারী ডাকানোর চেষ্টা করছি যে ছবি যে ছবি প্রত্যক্ষভাবে দাশকদেরকে জানি রাখি এই মুহূর্তে আর করে রাজপরিলের ভিতরে ঢোকার জন্য আন্দোলনকারীরা তারা কিন্তু রণক্ষেত্রের রূপ নিচ্ছে এবং তারা কিন্তু এই ভাবে আগুনে পুচ্ছে যে বাজারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আবিলাম্বে গ্রেফতার করতে হবে এবং পুলিশ কোভাবে আড়াল করলে রেড করা হবে না বলে হুঁশিয়ারি দিচ্ছেন এই আন্দোলনকারীরা অর্থাৎ ছাত্র সংগঠন এবং সাধারণ মানুষ একত্র মিলেমিশে একাকার দেখানোর চেষ্টা করছি পুলিশ পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি পুলিশ আক্রান্ত পুলিশ আক্রান্ত বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে কিভাবে মারাত্মর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া হয় হচ্ছে না এবং কার্যত ধুমধুম আক্রান্ত সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তে আন্দোলনকারীরা এইভাবে কিন্তু আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রণক্ষেত্র হচ্ছে এই মুহূর্তে আর্জি করে ভিতরে রণক্ষেত্র চেহারা আর করে মানুষ করে সাধারণ পুলিশ কিন্তু একেবারে ছেড়ে দিয়ে ব্যারিকেড ছেড়ে দিয়ে প্লানে বাঁচার জন্য তারা কিন্তু বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে চলছে ভাঙচুর চলছে আরেকদিকে দেখানোর চেষ্টা করছি এইভাবে এইভাবে কিন্তু আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করছি সরকারি অধ্য চেষ্টা করছি এই আন্দোলনকারীরা কিন্তু গরিবের দিকে ভাঙচুর চালাচ্ছে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিতরে চলবার ভিতরের পরিস্থিতি একেবারে গণক্ষেত্র গণক্ষেত্র চেহারা নিয়েছে আর জিকর হসপিটাল গণক্ষেত্র চেহারা বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে বিভিন্ন জায়গায় আন্দোলন ভাঙচুর বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন আন্দোলন করছে এই মুহূর্তে আন্দোলনে মুখরিত এই জিগারের ভিতরে ভিতরের ভাঙচুর চলছে দেখতে থাকুন আপনার খবরের সমস্ত দর্শকদেরকে আবার আপডেট দিতে চোখ রাখুন চোখ রাখুন আপনার খবরের সমস্ত খবর সমস্ত আপডেট পেতে এইভাবে প্রতিনিয়ত সমস্ত খবর Thank you